আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। এটা হলো ইব্রাহিম মার্কেট, ইব্রাহিম electronics দোকানের নাম। যারা electronics আইটেমগুলো, গ্যাজেট আইটেমগুলো, বর্তমান যেটা ভাইরাল গ্যাজেট আইটেমগুলো পাইকারি নিতে চাচ্ছেন, মূলত আজকে আপনারা চায়নার সাথে ব্যবসা করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা চিপ রেট, পুরো মার্কেট চ্যালেঞ্জ। নবাবপুরে যতগুলো মার্কেট আছে, দোকান আছে, সব দোকান চ্যালেঞ্জ একটা রেট থাকবে। আর এইটার আমি ব্যানারটা যদি দেখাই, খুব একটু শরত, এই যে অনেকে চিনে না, দেখেন এই যে ইব্রাহিম, হ্যাঁ, রোবোটিক আইটেম, এদের সব কিছু পাবেন। তো এই শপেরই অনার। আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম আলী ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি আমাকে যে বিষয়টা ইয়া করলেন যে কিছু নতুন চায়না থেকে কালেকশন আসছে, হ্যাঁ, সেটার জন্য মূলত আজকের ভিডিওটা করা।
হ্যাঁ হ্যাঁ আলী ভাই, আমাদের নতুন কিছু কালেকশন আসছে আলহামদুলিল্লাহ।
জি
এই যে আপনার ড্রোনের যে ব্যাটারিগুলো আসছে, এই যে যারা এখন ছোট ড্রোন বানাইতেছে, এগুলো বড় ব্যাটারিগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা, ড্রোনের ব্যাটারিগুলো, আচ্ছা
আপনার এই যে আপনার বাইশশো এমএস, আপনার এগুলো বড় ব্যাটারিগুলো আমাদের কাছে আছে। এগুলো পাঁচ পাঁচ হাজার, হ্যাঁ এগুলো অরিজিনাল জেনারেল আপনার এই এটা পাঁচ হাজার এমএস আছে আমাদের কাছে।
এগুলো কি ভাই জেনুইন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার এমএস, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ পাঁচ হাজার এমএস পর্যন্ত আছে। আর যেমন ধরেন ছোট, এটা হচ্ছে ড্রোনের যে এগুলা দুই হাজার এমএস বা আপনার এক হাজার এমএস ড্রোনের জন্য এগুলা, ওগুলো আমাদের কিছু নতুন মাল আছে।
আর এগুলা কি? এটা দুই হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো হানিফ ভাই, একটা বড় বড় একটা জিজ্ঞাসা থাকে, আমরা আসলে অনেক সময় রেট বলি না। আচ্ছা, রেটটা কেন বলি না একটু বলে দেন। মূলত এটা হলো পাইকারি দোকান।
ভাইয়া আমরা এখন আমরা প্রজেক্টের আইটেম করি তো, তো আমাদের এগুলা আপনার বাইরে মাল যায় অনেক, আমরা বাইরে আছে, তো ওই জন্য আমরা ওই রেটটা বলতে পারবো না কখনো, কারণ এগুলো আমাদের বাইরে এগুলো ফুল সেলের দোকান, তো এটা ফুল সেলের আপনার এখানে রেট বলা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার এটা হচ্ছে কি, যারা খুচরা নিতে চায় অবশ্যই তাদেরকে আমরা হেল্প করবো। এখানে আসলে দোকানে আমরা সর্বনিম্ন রেটে মাল দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ রেট থাকে।
মার্কেট সেলেস রাখতে হবে আপনার যেটা। আর আপনার কতগুলো মাল আছে গ্র্যাজুয়েট মাল, আপনি ওইটা সবগুলো মাল তো আপনি পজিটিভ কাজে নিয়ে ইউজ করতে পারবেন না।
হুম হুম
ওইগুলা যাতে অরিজিনাল আপনার আইসি যে মালগুলো আছে ওইগুলা আপনি আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নেক্সট আমরা কি দেখবো ভাই? এই যে লিটুকলা।
নেক্সটে এই যে লিটু কলাটা আছে, এটা অরিজিনাল ডাবল চার্জার।
আচ্ছা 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 আচ্ছা
এটাতে ডাবল চার্জার আপনার লিটুকলা দোনোটা একটা অরিজিনাল চার্জার, দুটো চার্জার থাকবে, আর লিটুকলা অরিজিনালটা এটা চার্জারের গায়ে লেখা থাকবে লিটুকলা অরিজিনাল এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরেকটা আমাদের এই যে ড্রোনের সেসিস গুলো আসছে, এর ড্রোনের কন্ট্রোলারটা এটা I six X F X I six S.
আর তারপরে চেসিস, আচ্ছা, কন্ট্রোলার, আচ্ছা এই, আচ্ছা
তারপরে ধরেন আপনারা এই যে ড্রোনের মোটরগুলা, এটা আপনার মোটরগুলো আসছে আমাদের সাতত্রিশ জিবি আপনার পাঁচশো আরপিএম, এই যে এই গিয়ার মোটরটা।
গিয়ার মোটরটা, আচ্ছা
আর এই যে হুলগুলো আসছে, হুলগুলো অনেক ধরনের হুইল আছে, এটা আপনাদেরকে একটাই দেখাইতেছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আরো অনেক ধরনের হুইল আছে।
আর বি থ্রি চার্জার আছে, এটা বি থ্রি চার্জার আছে আপনার এখানে বাইশশো কেবি, তেইশশো কেবি, এগুলো সব ধরনের মোটর আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, মানে আমি একটু যদি বলি, প্রজেক্টের যারা নিতে চায়, যারা প্রজেক্টের মাল নিতে চায়, এ থেকে জেড পর্যন্ত পাইবে।
হ্যাঁ ইনশাল্লাহ এস থেকে জেড পর্যন্ত প্রজেক্ট আইটেমগুলো সবগুলো পাবেন।
আচ্ছা, এই যে প্রজেক্টের এই জায়গায় ইয়া হানিফ ভাই, এই জায়গায় সব কিছু আছে প্রজেক্টের। যেমন আপনার একটু নামটা যদি একটু ইনশিওর করে দিতেন, প্রজেক্টের কি কি মাল আছে একটু সংক্ষেপে।
আপনার প্রজেক্টের আমাদের এগুলো তো বলেই শেষ করা যাবে না অবশ্য।
হ্যাঁ, আচ্ছা, তারপর একটু সংক্ষেপে যেগুলো খুব পরিচিত।
আপনার আইডোনো, তারপরে আপনার এই যে ন্যানো, তারপরে ইএসপি থার্টি টু, তারপরে আপনার পিএইচ সেন্সার আছে, তারপরে আপনার এটা ভাইব্রেশন সেন্সার অনেক আছে। সেন্সারের কোনো জগৎটা আপনার কোনো বলা যায় শেষ করা যাবে না, এটা অনেক।
আচ্ছা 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 আচ্ছা
আর আপনার আমরা সবগুলো আইটেমও বলা সম্ভব না, এখানে কিছু আপনার এ আছে, আর সব আইটেম দেখানো সম্ভব না, কারণ কি এগুলো আমাদের সিকিউরিটি সিকিউরিটি কিছু এ আছে আপনার আমাদের আইটেমগুলা আপনার সবাই তো আর অরিজিনালগুলা ইয়া করা সম্ভব না, ওই জন্য আমরা আইটেমগুলো সবগুলো আপনাদেরকে দেখাতে পারতেছি না।
আচ্ছা, না প্রচুর মালের কালেকশন তো। আচ্ছা, তো আচ্ছা, এদিকে যদি আমরা একটু দেখি, এই যে যেই ইয়ার কথা বলছেন হানিফ ভাই, এই বিষয়টা।
হ্যাঁ ওইগুলা ওইটা ওইটা পাওয়ার সাপ্লাই আপনার, ওইটা আপনার এই আপনার তিরিশ ভোল্ট, জিরো থেকে তিরিশ volt, ten M five ampere.
আচ্ছা
আর আমাদের কাছে হ্যান্ডটেক আছে আপনার পাশেরটা, এই যে এটা অসিলোস্কোপ হ্যান্ডটেক।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডটেক। আচ্ছা,
তারপরে আপনার এখানে আবার পাঞ্চিং জেনারেটর আছে, এই পাঞ্চিং জেনারেটর আছে, ডিসপ্লে আছে, এগুলো নতুন নতুন কালেকশন আছে।
এই যে পাঞ্চিং জেনারেটর। আচ্ছা আচ্ছা, এছাড়া আচ্ছা এছাড়াও কিন্তু অনেক ধরনের যে যন্ত্রাংশগুলো আছে দেখেন।
আর ইনকিউবেটরের অনেক মালামাল পাবেন।
হ্যাঁ, ইনকিউবেটর।
এই যে ইনকিউবেটরের এই যে এক্সিম আঠারো, এগুলো
আচ্ছা আচ্ছা, এগুলা
এগুলো পাবেন।
আচ্ছা, হ্যাঁ হানিফ ভাই, এই এই জায়গায় প্রচুর পরিমাণ মাল আছে, যদি এটা একটু বলতেন।
আইসিটা আইসিটা হ্যাঁ এগুলা তো আমাদের আইসি আইটেম, এগুলা আইসি সব ধরনের আইসি আপনারা পাবেন, আইসি, আইজিবিটি, তারপরে আপনার এই রোবোটিক্সের সাইডে আপনাদের যাদের আইসি লাগে তারাও যোগাযোগ করতে পারেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা
আমাদের দুইটা শপ আছে, আরেক শপে শুধু ওইখানে আইসি থাকে, আইসি ট্রানজিস্টার, এগুলা ইন্ডাস্ট্রিয়াল আইটেম আমাদের কাছে ফুল আছে আরেকটা দোকানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা, আর এই যে এই ধরনের সোল্ডারিং আয়রন গুলো কিন্তু পাবেন।
হ্যাঁ এগুলা আপনার এই যে যারা সুইম ইয়াতে গার্মেন্টসে কাজ করার জন্য, আপনার গার্মেন্টসে কাজ করার জন্য মেশিনগুলো, আয়রনগুলো আছে আমাদের কাছে দামি।
আচ্ছা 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 আচ্ছা,
দশ পিস কিনা লো, দশ পিস
এছাড়াও কিন্তু এই যে ইয়াগুলো আছে কিন্তু।
ইনকিউবেটরের এই যে ইনকিউবেটরের মিক্স মেকার, আপনার অ্যাডাপ্টার এখানে, তারপরে ইন্ডাস্ট্রিয়াল আইটেম, ওইখানে ইন্ডাস্ট্রিয়াল আইটেম আছে আমাদের ওই।
আচ্ছা, আর এছাড়াও কিন্তু হানিফ ভাইয়ের কাছে কিন্তু এই যে ফ্যানের যে সার্কিট গুলো, হ্যাঁ, এই যে ফ্যানের এই আপনার কন্ট্রোলার, তারপরে আপনার এই যে পাওয়ার সাপ্লাই গুলো ফ্যানের, হ্যাঁ এগুলো।
হ্যাঁ ওইগুলা ওইগুলো সব মালামাল আছে আমাদের। আপনার আরেক শপে আইসি ট্রানজিস্টর ওই ধরনের মালামাল, ইন্ডাস্ট্রিয়াল মালামাল ওই শপে আছে।
আচ্ছা, আমি যদি এদিকেও দেখাই, এদিকে কিন্তু প্রচুর পরিমাণ মালের কালেকশন আছে, ব্যাটারি সব কিছু অল ওভার। হানিফ ভাই, এই এই জিনিসগুলো কি?
এগুলা আলট্রাসনিক সেন্সার আপনার ওই যে প্রজেক্টের কাজে। আর উপরে এটা হচ্ছে যে কি সেন্সার বক্স, এটা সেন্সার বক্স সাতত্রিশ জিবি সেন্সার বক্স, এগুলো সব।
আচ্ছা, এগুলো সব সেন্সরের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হানিফ ভাই, যেটা ওখানে বর্তমান সবচেয়ে বেশি রানিং আইটেম এই যে এগুলা, হ্যাঁ
হ্যাঁ, ওটা হচ্ছে কি ইপিএস মডিউল, ইপিএস মডিউল সবগুলো ইপিএস মডিউল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ না?
এটা আবার ইপিএস বক্সটাও আছে এটার সাথে।
আচ্ছা আচ্ছা, এই যে বক্সটা,
এটা বক্স বড় ছোট সবগুলো আছে, এটা ছোটটা, এটার বড়টাও আছে আমাদের কাছে।
আচ্ছা বড়টা আছে। এছাড়া কিন্তু সব আইটেমের কিন্তু ফ্যান। আচ্ছা, ফ্যান এগুলার আপনার সাইজ কি কি হয় হানিফ ভাই?
এটা আপনার দুই ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, এক ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে, চব্বিশ ভোল্ট, বারো ভোল্ট, ফাইভ ভোল্ট।
আচ্ছা, এসি, এসিটা
এসি, আবার এসি আছে। এসি আপনার এই যে এসি ফ্যান আছে আমাদের কাছে, এসি গুলো আছে।
আচ্ছা আচ্ছা, এই এসি ফ্যানগুলো আছে।
হুম, এটা এসি ফ্যান। হ্যাঁ, যারা আমাদের এই মালগুলো আপনি নিতে চান আগ্রহী, আপনারা এই নবাবপুর আসি, আপনার নবাবপুর রোড আসি, চাঁদপুর টাওয়ার, চাঁদপুর টাওয়ার দ্বিতীয় তলায় আপনার এই ইব্রাহিম মার্কেট, ইব্রাহিম মার্কেটে আমাদের ইব্রাহিম electronics, এই ঠিকানা চলে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা।